সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ভারতে রীতিমতো নিয়ন্ত্রণহীন করোনা। চীন নিয়ে তথ্য বিকৃত করছে অস্ট্রেলিয়ার মিডিয়া, বলছে গ্লোবাল টাইমস। বিতর্ক অতীত, ভারতে করোনায় মৃতদেহ সৎকারে এগিয়ে আসছে তাবলিগ জামাত। পারস্য উপসাগরে মার্কিন জাহাজ ঘেরাও করায় ইরানি নৌবহরে ত্রিশ দফা গুলি। ভারতে কোরআনে হাফেজকে ভোট দিয়ে গ্রাম প্রধান করলেন হিন্দুরা। সিরিয়ার কুনেত্রা প্রদেশে ইসরায়েলি হামলা, বেসামরিক নাগরিক আহত। ইসরায়েলের গাজায় হামলা সন্ত্রাসবাদী কাজ, বললেন ইলহান ওমর। এবং করোনার ভারতীয় সংস্করণ অনেক বেশি মারাত্মক, বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ভারতে রীতিমতো নিয়ন্ত্রণহীন করোনা। ভারতে করোনার ছোবলে সব লণ্ডভণ্ড। ভারতের অবস্থা এতটাই নাজুক যে এখন আর তা সামাল দেওয়া পর্যায়ে নেই। রীতিমতো নিয়ন্ত্রণহীন হয়ে পড়ছে করোনা ভাইরাস। এরই মধ্যে মহামারী করোনা ভাইরাসের প্রকোপে বিপর্যস্ত ভারতের বিহার রাজ্যে সোমবার দশই মে সকালে হাড় হিম করা একটি দৃশ্য দেখা গেছে। রাজ্যটিতে গঙ্গা নদীর একটি ঘাটের ধারে পড়ে থাকতে দেখা গেছে সারি সারি অসংখ্য লাশ। আশঙ্কা করা হচ্ছে যেসব মানুষের মরদেহ ভেসে এসেছে তাদের সবাই করোনা আক্রান্ত। ভারতে এতই নিয়ন্ত্রণহীন করোনা যে সারা দেশে দেখা দিয়েছে অক্সিজেনের প্রবল সংকট। অক্সিজেন সংকটে হাসপাতালের বাইরেই মারা যাচ্ছে রোগীরা। ওষুধের সংকট তীব্র আকার ধারণ করেছে। করোনার ছোবলে দেশটিতে মোট প্রাণহানি আড়াই লাখ ছাড়িয়েছে। এর মধ্যে শুধু সোমবারই মারা গেছে তিন হাজার আটশো উনআশি জন। একদিনে দেশটিতে তিন লাখ ত্রিশ হাজারের কাছাকাছি মানুষের শরীরে শনাক্ত হলো করোনা ভাইরাস। যুক্তরাষ্ট্রের মিশিগান বিশ্ববিদ্যালয় এবং ভারতীয় অশোক বিশ্ববিদ্যালয়ের গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, মে মাসের শেষ নাগাদ দৈনিক সংক্রমণ আট লাখ ছাড়িয়ে যেতে পারে। আর বিজ্ঞানভিত্তিক জার্নাল the Lancet জানিয়েছে, আগস্টের মধ্যে দেশটিতে মৃত্যু ছাড়াতে পারে দশ লাখ। করোনার বিস্তার রোধে কঠোরভাবে করোনার স্বাস্থ্যবিধি মানার পাশাপাশি লকডাউনের পরামর্শ দিয়েছেন গবেষকরা। একই সাথে সব বয়সী ভারতীয়কে টিকাদান কর্মসূচির আওতায় আনারও আহ্বান জানিয়েছে তারা। মহারাষ্ট্রে মার্চের পর প্রথমবার দৈনিক সংক্রমণ চল্লিশ হাজারের নিচে শনাক্ত হলো। অন্যদিকে দিল্লিতে লকডাউনের সময়সীমা বৃদ্ধি করেও ঠেকানো যাচ্ছে না সংক্রমণ ও মৃত্যুর হার। এদিকে করোনায় বিপর্যস্ত ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে এ ভাইরাসের মহামারী শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত একদিনে সর্বোচ্চ প্রাণহানি ঘটেছে গত চব্বিশ ঘন্টায়। সেখানে নতুন করে ভাইরাসে প্রাণ হারিয়েছেন অন্তত একশো চৌত্রিশ জন এবং আক্রান্ত হয়েছেন প্রায় বিশ হাজার মানুষ। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের বুলেটিনে বলছে, সোমবার রাজ্যে নতুন করে করোনা সংক্রমিত হয়েছেন উনিশ হাজার চারশো পঁয়তাল্লিশ জন, মৃত্যু হয়েছে একশো চৌত্রিশ জনের। এছাড়া রাজ্যের সক্রিয় রোগী ছয়শো ছত্রিশ জন বৃদ্ধি পেয়েছে। এ নিয়ে এই মুহূর্তে রাজ্যে সক্রিয় করোনা রোগীর সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ ছাব্বিশ হাজার ছয়শো তেষট্টি জনে। এখনও পর্যন্ত ভারতে করোনা ভাইরাসে সংক্রমিত মানুষের সংখ্যা মোট দুই কোটি ত্রিশ লাখের মতো।
বৈশ্বিক মহামারীর পর্যায়ে দ্বিতীয় ধাক্কা সামলাতে হিমশিম খাচ্ছে ভারত সরকার। গত এক সপ্তাহ বিশ্বজুড়ে করোনা ভাইরাসে যত মানুষের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে তার অর্ধেকই ভারতে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সংস্থাটির মহামারী বিষয়ক সাপ্তাহিক প্রতিবেদনে বলা হয়, গত এক সপ্তাহে বিশ্বে করোনায় প্রাণহানির প্রায় পঁচিশ শতাংশ ঘটেছে ভারতে। ভাইরাসের সংক্রমণ দ্রুত বেড়ে যাওয়ায় ঘাটতি দেখা দিয়েছে করোনার টেস্ট কিট, ওষুধ, অক্সিজেন সহ বিভিন্ন চিকিৎসা সরঞ্জামের। রোগীর বিপরীতে স্বাস্থ্য খাতে দেখা দিয়েছে ব্যাপক লোকবল সংকট। হাসপাতালে বেডের অপেক্ষায় থাকতে থাকতে অ্যাম্বুলেন্স ও গাড়ি পার্কিং এলাকায় মৃত্যুর কোলে ঢলে পড়ছেন অনেক মানুষ। মহামারীর সেকেন্ড ওয়েভের দাপটে মৃত্যুর মিছিল কল্পনাতীতভাবে বাড়তে থাকায় মরদেহের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে বিভিন্ন শ্মশান ও কবরস্থানের কর্তৃপক্ষ। স্বাস্থ্যবিদরা মহামারীর দ্বিতীয় ধাক্কার পূর্বাভাস দেওয়া সত্ত্বেও পরিস্থিতির ভয়াবহতা উপেক্ষা করার অভিযোগে সমালোচনার ঝড়ের মুখে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাঁচ রাজ্যে বিধানসভা নির্বাচনের মাসব্যাপী ভোট গ্রহণ ও তার আগের দীর্ঘ প্রচারণা এবং কুম্ভ মেলায় কোটি মানুষের সমাগমের ফলে ভারতে নিয়ন্ত্রণহীনভাবে করোনার বিস্তার বাড়ছে বলে মনে করা হচ্ছে। চীন নিয়ে তথ্য বিকৃত করছে অস্ট্রেলিয়ার মিডিয়া, বলছে গ্লোবাল টাইমস। করোনা মহামারীর কয়েক বছর আগেই করোনা ভাইরাসকে জীবাণু অস্ত্র বানানোর আলোচনা চলছিল চীনা বিজ্ঞানীদের মধ্যে। একটি চীনা বইয়ের ফাঁস হওয়া এমন ডকুমেন্টকে এক্সক্লুসিভ দাবি করে অস্ট্রেলিয়ার পত্রপত্রিকাগুলো সম্প্রতি বিব্রতকর আর্টিকেল প্রকাশ করছে বলে দাবি করছে চীনের রাষ্ট্র পরিচালিত অনলাইন the global Times. এতে বলা হয়েছে, এভাবে ওই ডকুমেন্টকে বিকৃত করে উপস্থাপন করার মাধ্যমে কোভিড নাইন্টিনের উৎস সম্পর্কে চীনকে দায়ী করে চীনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা চলছে। গ্লোবাল টাইমস লিখেছে, চীনের নাগরিকরা এবং বিশেষজ্ঞরা মনে করছে এর মাধ্যমে অস্ট্রেলিয়ার পত্রপত্রিকা পেশাদারিত্বের নৈতিকতা হারাচ্ছে। এতে আরও বলা হয়, তথাকথিত লিক হওয়া ডকুমেন্ট পেয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাকে উদ্ধৃত করেছে অস্ট্রেলিয়া পত্রিকা the Australian. এতে দাবি করা হয়েছে, কোভিড নাইন্টিন মহামারীর পাঁচ বছর আগে চীন করোনা ভাইরাসকে জীবাণু অস্ত্র হিসেবে বানানোর চেষ্টা করছিল কিনা তা যাচাই করে দেখছিল চীন। এমনকি রিপোর্টে জীবাণু অস্ত্রের প্রতি চীনের যে আগ্রহ তার প্রমাণ হিসেবে এই ডকুমেন্ট ব্যবহার করা হয়েছে। গ্লোবাল টাইমসে দেখতে পেয়েছে যে the Australian পত্রিকা যে ফাঁস হওয়া ডকুমেন্ট উদ্ধৃত করেছে তা আসলে নেওয়া হয়েছে the unnatural origin of SARS and new species of manmade viruses as genetic bioweapon. দুই হাজার পনেরো সালে এটি প্রকাশ করেছিলেন সামরিক বাহিনীর চিকিৎসক সু ধেজং। এর স্টক শেষ হয়ে গেল অ্যামাজনের সেল তালিকায় দেখাচ্ছে। গ্লোবাল টাইমস লিখেছে, এই বইতে বলা হয়েছে দুই হাজার দুই এবং দুই হাজার চার সালে চীনের সার্স মহামারী বিদেশ থেকে উদ্ভূত জিনগত পরিবর্তনের মতো অস্বাভাবিক উপায়ে বিস্তার ঘটেছিল। কিন্তু সেক্ষেত্রে একটি একাডেমিক বই যাতে বায়ুসন্ত্রাস এবং ভাইরাসকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহারের কথা রয়েছে তার বর্ণনা দিয়ে ষড়যন্ত্র ছড়িয়ে দিয়েছে the Australian. এর উদ্দেশ্যে চীনের ভাবমূর্তিকে ইচ্ছাকৃতভাবে খর্ব করা। রোববার the global টাইমসকে কথা বলেছেন ইস্ট চায়না নর্মাল ইউনিভার্সিটির অস্ট্রেলিয়ান স্টাডিজ সেন্টারের প্রফেসর ও পরিচালক চ্যান হং। তিনি বলেছেন, চীনের বিরুদ্ধে আদর্শিক বিরোধিতার জন্য অস্ট্রেলিয়া থেকে এসব বের করা হচ্ছে। এটা লজ্জার। এর মধ্য দিয়ে সাংবাদিকতার নৈতিক পেশাদারিত্বের বিপরীতে কাজ করা হচ্ছে। ওই বইয়ে যা বলা হয়েছে তারা তাকে বিকৃত করে উপস্থাপন করছে।
বিতর্ক অতীত, ভারতে করোনায় মৃতদের সৎকারে এগিয়ে আসছে তাবলিগ জামাত। গত বছর ভারতে করোনা সংক্রমণ ছড়িয়ে পড়ার অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছিল দিল্লির নিজামুদ্দিন মার্কাজে মুসলিম সুন্নি সম্প্রদায়ের সংগঠন তাবলিগ জামাতের বিপুল জমায়েতকে। দেশ বিদেশে কয়েক হাজার ধর্মপ্রাণ সুন্নি মুসলিম সমবেত হয়েছিলেন সেখানে, যাদের অনেকেই করোনায় আক্রান্ত হন। দেশজুড়ে ব্যাপক হইচই সমালোচনা হয়েছিল সে সময়। তবে বছর ঘুরতেই বদলে গিয়েছে সেই ছবি। দেশে করোনার দ্বিতীয় ঢেউয়ের ধাক্কায় প্রতিদিন হাজার হাজার মানুষের মৃত্যু হচ্ছে। অন্ধ্রপ্রদেশের তিরুপতিতে করোনায় মৃতদের সৎকারের দায়িত্ব নিজেদের ঘাড়ে তুলে নিয়েছেন তাবলিগ জামাতের সদস্যরা। তিরুপতি ইউনাইটেড মুসলিম অ্যাসোসিয়েশনের ছাতার তলায় গড়ে তোলা হয়েছে COVID nineteen joint action committee. সদস্যরা নিরলসভাবে প্রতিদিন ধর্ম বর্ণ নির্বিশেষে করোনায় মৃতদের শেষকৃত্য সম্পন্ন করছেন। সংগঠনের অন্যতম সদস্য জে এম ডি গৌস বলেছেন, গত বছর সংক্রমণ ছড়িয়ে পড়ার জন্য আমাদের দোষারোপ করা হয়েছিল, তবে এবার আমার মানুষেরা যথেষ্ট প্রশংসা পাচ্ছে। বর্তমান কোভিড পরিস্থিতিতে দেশের প্রায় সর্বত্রই হাসপাতাল থেকে শ্মশান বা গোরস্থানে ঠাঁই নেই অবস্থা। প্রায় সর্বত্রই চলছে অক্সিজেনের জন্য হাহাকার। অনেক ক্ষেত্রেই পাওয়া যাচ্ছে না প্রয়োজনীয় ওষুধ, অ্যাম্বুলেন্স, এমনকি পাওয়া যাচ্ছে না টিকা। এই পরিস্থিতিতে এগিয়ে এসেছেন তাবলিগ জামাতের সদস্যরা। প্রতিদিন প্রায় ষাট জন স্বেচ্ছাসেবক মানুষের শেষকৃত্য সম্পন্ন করছেন। মৃতরা যে ধর্মাবলম্বী সেই মতো নিয়ম রীতি মেনেই হচ্ছে সৎকার। গৌস বলেছেন, এক মাস ধরে প্রতিদিন প্রায় পনেরোটি করে মৃতদের সৎকার করছেন আমাদের সদস্যরা। সৎকার করতে করতে অনেক সমস্যায় পড়ছেন। অনেক ক্ষেত্রে সৎকার করার মতো কাউকে পাওয়া যাচ্ছে না। সেসব ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে সদস্যরা। তিনি আরও বলেছেন, আমাদের ষাট জন সদস্যকে তিনটি দলে ভাগ করা হয়েছে। প্রত্যেকটি দল দিনে চার থেকে পাঁচটি মৃতদেহ সৎকার করছে। মৃত হিন্দু হলে আমরা দেহ সাদা কাপড়ে ঢেকে ফুলের মালা দিয়ে সাজাচ্ছি। খ্রিস্টান হলে দেহ কফিনবন্দি করে চার্চের ফাদারকে ডাকছি প্রার্থনা আয়োজনের জন্য। মুসলিম হলে জানা যায় কি নামাজ আয়োজন করছি। সতর্কতা হিসেবে প্রত্যেক সদস্যের জন্য পিপিই কিটের ব্যবস্থা করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। পুরসভা, পুলিশ এবং প্রশাসনের অন্যান্য বিভাগের সম্পূর্ণ সহযোগিতা এবং সমর্থন পাচ্ছেন তারা। করোনার প্রথম ঢেউয়ের সময় একশো চৌত্রিশ জনের এবং দ্বিতীয় ঢেউয়ে এখনও পর্যন্ত চারশো দুই জনের, অর্থাৎ মোট পাঁচশো ছত্রিশ জনের সৎকার সম্পন্ন করেছে তিরুপতির জামাত সদস্যরা। স্বেচ্ছাসেবকদের অধিকাংশ অটো চালক বা রেস্তোরাঁ কর্মী বা শ্রমিক। লকডাউনের জেরে সকলেরই রোজগার বন্ধ। ছজন যুবক রয়েছেন যারা মুসলিমও নন। সকলে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছেন অতিমারি পরিস্থিতিতে। গৌসের আক্ষেপ, দিল্লির জমায়েতে এখন থেকে দুই তিনজন গিয়ে গিয়েছিল, কিন্তু মাত্র কজনের জন্য আমরা সকলকে দোষারোপ করছি। পারস্য উপসাগরে মার্কিন জাহাজ ঘেরাও করায় ইরানি নৌবহরের ত্রিশ দফা গুলি। পারস্য উপসাগরের হরমুজ প্রণালীতে মার্কিন জাহাজ ঘেরাও করায় ইরানি নৌবহরের দিকে ত্রিশ দফা গুলি ছোড়া হয়েছে। এক মাসেরও কম সময় দ্বিতীয়বার মুখোমুখি হল এই দুই দেশ। হরমুজ প্রণালীর মাধ্যমে মধ্যপ্রাচ্য থেকে পৃথিবীর বিভিন্ন দেশে তেল রফতানি করা হয়। এ সমুদ্রপথটি ব্যবহার করে মধ্যপ্রাচ্য থেকে তেল যায় এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা সহ অন্যান্য দেশে। হরমুজ প্রণালী মধ্যপ্রাচ্যের সঙ্গে দেশগুলো এবং এর বাইরে তেল সরবরাহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পেন্টাগনের মুখপাত্র জন কিরবি সোমবার বলেন, ইরানের রেভলিউশনারি গার্ডের তেরোটি সশস্ত্র স্পিডবোট ছিল বহরে। মার্কিন দুটি জাহাজ ফায়ারবোর্ডের চারশো ষাট ফুট দূরত্বে চলে এসেছিল সেগুলো।
জাহাজগুলো মূলত মিসাইলবাহী সাবমেরিন ইউএসএস জর্জিয়ার পাহারায় নিয়োজিত ছিল। এ সময় সংকেত পাঠিয়ে তাদের কয়েকবার সতর্ক করা হলেও সেগুলো নিরাপদ সীমানা অতিক্রম করে। তখন তাদের হুঁশিয়ার করতে গুলি ছোড়া হয়। অন্যদিকে এ বিষয়ে ইরান থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি বলে বিবিসি জানিয়েছে। তবে ইরানের দাবি, মধ্যপ্রাচ্যের কৌশলগত জলপথ হরমুজ প্রণালী ও পারস্য উপসাগরের পূর্ণ নিয়ন্ত্রণ তাদের হাতে রয়েছে। এছাড়া বিভিন্ন উত্তেজনার সময় প্রণালীটি বন্ধ করে দেওয়ার হুমকি দেয় ইরান। ভারতে কোরআন হাফেজকে ভোট দিয়ে গ্রাম প্রধান করলেন হিন্দুরা। ভারতের উত্তরপ্রদেশের ঐতিহাসিক অযোধ্যা জেলায় সাম্প্রদায়িক সম্প্রতির উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে একটি গ্রামের বাসিন্দারা। ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া এবং হিন্দুস্তান টাইমস মঙ্গলবার এগারোই মে এক প্রতিবেদনে জানায়, অযোধ্যা জেলা সংখ্যাগরিষ্ঠ হিন্দু প্রধান গ্রাম রাজানপুরের বাসিন্দারা পঞ্চায়েত নির্বাচনে গ্রাম প্রধান হিসেবে এক আলেমকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। ওই গ্রামের একমাত্র মুসলিম পরিবার ওই আলেম হাফেজ আজিমের। সম্প্রতি স্থানীয় গ্রাম পঞ্চায়েত নির্বাচনে হাফেজ আজিম সহ আটজন ব্যক্তি প্রার্থী হন। এর মধ্যে হাফেজ আজিম বাদে সাতজনই হিন্দু ব্যক্তি। ভোট গণনা শেষে দেখা যায় সর্বাধিক দুইশো ভোট পেয়ে জয়ী হয়েছেন আজিম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী থেকে তিনি চুরাশি ভোট বেশি পেয়েছেন। হিন্দুস্তান টাইমস জানায়, হিন্দু প্রার্থীরা গ্রামবাসীদের পেনশন এবং প্রধানমন্ত্রীর গ্রাম যোজনার আওতায় প্রত্যেকে একটি বাড়ি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তা সত্ত্বেও গ্রামবাসীরা হাফেজ আজিমকেই প্রধান হিসেবে বেছে নেন। এদিকে পঞ্চায়েত নির্বাচনে জিতে আলোচনায় আসা হাফেজ আজিম গণমাধ্যমকে তার জয়কে ঈদ উপহার হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, এই গ্রামে প্রায় সবাই বলতে গেলে হিন্দু, তারা আমার উপর বিশ্বাস রেখেছেন বলে আমি তাদের উপর কৃতজ্ঞ। এদিকে এই গ্রামের এক বাসিন্দা শেখর সাহু বলেন, প্রার্থীরা কে কোন ধর্মের তা আমরা দেখে ভোট দেইনি, আমরা ভোট দিয়েছি এই ভেবে কিসে আমাদের ভালো হবে। আমরা কট্টর হিন্দু, কিন্তু আমরা আমাদের গ্রাম প্রধান হিসেবে একজন আলেমকে বেছে নিয়ে আমাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রতির যে উজ্জ্বল দৃষ্টান্ত হাজার বছর ধরে চলে আসছে তাই শুধু পাথেয় মনে করছি। এদিকে হাফেজ আজিমের জয়ে অযোধ্যা মসজিদ ট্রাস্টের সাধারণ সম্পাদক আক্তার হোসেন গণমাধ্যমকে বলেন, এ জয় ভারতবর্ষের বহুত্ববাদের প্রকাশ। হাফেজ আজিমের এ জয় শুধু রাজানপুর গ্রামের হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ নয়, এটি ঐতিহাসিক অযোধ্যা নগরী এবং ভারতবর্ষের উদাহরণ। এ দৃষ্টান্ত আমাদের দুই ধর্মের মানুষদের হাতে হাত মিলিয়ে সব অন্ধকার দূর করে এগিয়ে যেতে সাহায্য করবে। সিরিয়ার কুনেত্রা প্রদেশে ইসরায়েলি হামলা, বেসামরিক নাগরিক আহত। সিরিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় কুনেত্রা প্রদেশের একটি আবাসিক এলাকায় হেলিকপ্টার থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এতে অন্তত একজন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। গত এক সপ্তাহের কম সময়ের মধ্যে এই নিয়ে ইহুদিবাদী ইসরায়েল কুনেত্রা প্রদেশে দ্বিতীয় দফা হামলা চালালো। স্থানীয় সূত্রে বরাত দিয়ে সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, আইন আল তিনা গ্রামের একটি বাড়ি লক্ষ্য করে ইসরায়েল হেলিকপ্টার থেকে সোমবার বিকেলে হামলা চালানো হয়। আহত ব্যক্তিকে কুনেত্রা শহরের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর আগে গত ছয় মে ইসরায়েলি বাহিনী কুনেত্রা প্রদেশে হেলিকপ্টার থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। তার চব্বিশ ঘন্টারও কম সময় আগে উপকূলীয় শহর লাতাকিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইহুদিবাদী বাহিনী।
ইসরায়েলের গাজায় হামলা সন্ত্রাসবাদী কাজ, ইলহান ওমর। যুক্তরাষ্ট্রের কংগ্রেসম্যান ইলহান ওমর বলেছেন, গাজায় বিমান হামলা করে নিরপরাধ নয় শিশুসহ বিশ ফিলিস্তিনিকে হত্যা করে সন্ত্রাসবাদী কাজ করেছে ইসরায়েল। সোমবার এক টুইট বার্তায় মার্কিন মুসলিম নারী আইন প্রণেতা কথা বলেন। ফিলিস্তিনিদেরও নিজেদের রক্ষা করার অধিকার আছে। ইসরায়েলরা নিজেদের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম দিয়ে নিজেদের সুরক্ষিত করে নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর নির্বিচারে বিমান হামলা করছে। পবিত্র রমজানের এই সময় যখন ঈদের জন্য মুসলিমরা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষায় আছেন, তখন বর্বরোচিত হামলা শুরু করেছে ইসরায়েল। তিনি ইসরায়েলকে এ কাজে মদদ দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের সরকারেরও কঠোর সমালোচনা করেন। জেরুজালেমের শেখ জারা এলাকায় ছাব্বিশটি ফিলিস্তিনি পরিবারকে জোর করে তাদের বাড়িঘর থেকে বের করে তা দখল করে অবৈধ ইহুদি বসতি গড়ারও তীব্র নিন্দা জানান ইলহান। তিনি এখনই ইসরায়েলের লাগাম টেনে ধরার আহ্বান জানান আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে। করোনা ভারতীয় সংস্করণ অনেক বেশি মারাত্মক বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ভারতে যে করোনা ভাইরাস ছড়িয়ে পড়েছে তা ভেরিয়েন্ট অফ কনসার্ন বা যথেষ্ট উদ্বেগের। সাংবাদিকদের এমনটাই জানিয়েছেন ডব্লিউএইচওর কোভিড নাইন্টিন সংক্রান্ত গবেষণার প্রধান বিজ্ঞানী মারিয়া ভ্যান কারাকভ। তিনি বলেছেন, কোভিডের ভারতের ভ্যারিয়েন্ট বা সংস্করণ অনেক বেশি মারাত্মক। যুক্তরাজ্যে ভ্যারিয়েন্টের চেয়েও দ্রুত ছড়ায় এই সংস্করণ। ভারতীয় করোনা প্রাণঘাতীয়। শুধু তাই নয়, বহু ক্ষেত্রেই দেখা যাচ্ছে টিকা নেওয়া থাকলেও করোনায় ভারতীয় সংস্করণটি ছড়িয়ে পড়ছে। অর্থাৎ এই সংস্করণটি টিকার বাধাও মানছে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এতদিন করোনা ভারতীয় সংস্করণটিকে ভেরিয়েন্ট অব ইন্টারেস্ট হিসেবে পরীক্ষা করছিল। সোমবার তারা সে নাম বদলে এটিকে উদ্বেগের সংস্করণ হিসেবে ঘোষণা করল। করোনা ভারতীয় সংস্করণটির বৈজ্ঞানিক নাম বি দশমিক এক দশমিক ছয় এক সাত। যুক্তরাজ্যের সংস্করণের চেয়ে অনেকটাই আলাদা এই সংস্করণ। বিজ্ঞানীদের বক্তব্য, ভারতে এই মুহূর্তে ভারতীয় সংস্করণ সবচেয়ে বেশি প্রাণঘাতী। তবে তার সঙ্গে যুক্তরাজ্য এবং দক্ষিণ আফ্রিকার সংস্করণও রয়েছে। করোনার একাধিক সংস্করণ একসঙ্গে সংক্রমণ ঘটাচ্ছে ভারতে। শুধু তাই নয়, ভারতীয় সংস্করণ দেশের বাইরেও ছড়িয়ে পড়েছে। বাংলাদেশে একজনের শরীরে ভারতীয় সংস্করণ পাওয়া গেছে বলে মনে করা হচ্ছে। অন্য দেশেও তা ছড়িয়েছে বলে ডব্লিউএইচও এর ধারণা। মঙ্গলবারের সংস্করণটির বিষয়ে আরও তথ্য জানানো হবে, মারিয়া জানিয়েছেন। মারিয়ার বক্তব্যকে সমর্থন করেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান বিজ্ঞানী সৌম্যা স্বামীনাথন। তিনি জানিয়েছেন, বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে ভারতীয় সংস্করণ টিকার বাধা মানছে না, কিন্তু তা সত্ত্বেও টিকা নিতে হবে। যত দ্রুত সম্ভব সকলকে টিকা নিতে হবে। যে পদ্ধতিতে চিকিৎসা চলছে সে পদ্ধতিতেই আপাতত চিকিৎসা চালাতে হবে। মারিয়া অবশ্য সোমবার বলেছেন, কিভাবে সংস্করণটির চিকিৎসা করা হবে সে বিষয়ে নির্দিষ্ট কোনো পদ্ধতি এখনও জানা যায়নি। এ খবর জানিয়েছে ডিডব্লিউ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।